এই বন্ধু, ডিম ভাজা হয়ে গেছে, নে খাই।
কি গরম আজকে, মেঝেটাও ঠান্ডা আছে। এই পাখা ছেড়ে দিয়ে মেঝেতে শুয়ে পড়বো, ঠান্ডা লাগবে। পাখাটা ঘুরছে, শুয়ে পড়ি। পাখা চলছে, মেঝেটাও ঠান্ডা, তাও ঠিকঠাক ঠান্ডা লাগছে না। হ্যাঁ, গেঞ্জিটা খুলে ফেলি, এইবারই ঠান্ডা লাগবে। কি ঠান্ডা।
এই বাবু, ঘরে পাখা বন্ধ করে দিয়েছিস, তুই আবার এখানে এসে পড়ে পড়ে ঘুমোচ্ছিস। ওঠ, আরে ওঠ।
মা, আজকে রবিবার, টিউশন স্কুল সব বন্ধ, একটু ঘুমোতে দাও না।
বেলা 9টা বেজে গেলে তুই এখনো এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছিস? আরে পাখা চলছে, কারেন্টের বিলটা কি তোর বাবা দেয়?
কেন মা, বাবাই তো কারেন্টের বিল দেয়।
না, আমার তো মনে হয় তুই দিস, সেই জন্য পাখা ছেড়ে এখানে আরাম করে ঘুমোচ্ছিস।
না।
আরে তুই এভাবে মানবি না, দাঁড়া।
যা, কারেন্টটাকে এক্ষুনি যেতে হলো।
ওই কারেন্ট যায়নি, আমি বন্ধ করে দিয়েছি। যা বাজার থেকে ডিম কিনে আন, আজকে তোর মামা আসবে।
না না, বাইরে যা গরম, আমি বাইরে যাব না।
কি তুই বাজার করতে যাবি না? ঠিক আছে, আজকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ, আর বাইরে তোকে রোদে দাঁড় করিয়ে রাখবো।
না না, যাচ্ছি।
যা চুপচাপ।
রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা খুবই কম, পড়েছে খুব গরম। সূর্য মামা আর মামিতে করছে ঝগড়া আর দেখাচ্ছে আমাদের গরম। বলছে মামা তোমার কি নেই কোনো লজ্জা শরম? উফ বাবারে যা গরম, আমি এখানে তাহলে পুরো পুড়ে যাব। যাই কোনো গাছতলায় বসবো যাই। ও কি গরম,
কি আরাম, বরফের চেয়েও বেশি ঠান্ডা। আমার দেশি জোগাড় বল্টু। গরম পড়েছে তো কি হয়েছে, আমাকে একটু না গরম লাগবে না, আমার কাছে দেশি জোগাড় আছে। কি ঠান্ডা, এরকম ঠান্ডা কোথাও পাবো না। কি
উফ বাবারে কি গরম পড়েছে। হ্যাঁ।
কি ঠান্ডা। বন্ধু তুই কি করছিস?
আরে যা গরম, আমি এখানে বসে আছি রে বন্ধু।
আরে লেবু শরবত খাই।
খাস না বন্ধু, খাস না।
আরে বন্ধু শরবতটা ভালোই ছিল, শুধু একটু নুনটা বেশি হয়ে গিয়েছিল। আর আমি যে শরবতটা খেলাম কিছু মনে করিস না।
আরে বন্ধু, ওটা লেবু শরবত ছিল না।
ওটা কি ছিল?
ওটা এই দেখ, আমার ঘাম ছিল।
বন্ধু তুই আমাকে ঘাম খাওয়ালি।
আরে আমার কিন্তু তুই তোমার কোনো কথা।
তোকে দেই ঢুকা।
শোন না, রাগিস না, এমনিতে এরকম গরম, তারপর তুই আবার ওরকম মারছিস।
তুই আমাকে ঘাম খাওয়াস কি করবো?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ পল্টু করে নাচছে। আমরা এখানে গরমে এত কষ্ট পাচ্ছি আর ওখানে পল্টু নাচছে। ও নাচা বের করবো, চল।
চল।
কি মজা, কি মজা। এই বন্ধু তুই নাচছিস, গান না চালিয়ে নাচছিস কেন রে?
আরে আমি নাচছি না, খালি পায়ে চলে এসেছি, আর ঢালাইটা এত গরম, পায়ে খুব লাগছে।
ও হ্যাঁ, এই ডিম দে।
এই বন্ধু দেখ, এটা তো ডিম। ডিম দে।
হ্যাঁ
এই আমাকে ডিম ফেরত দে, আমার মামা আসবে, আমার মা আমাকে ডিম নিয়ে যেতে বলেছে।
না দেবো না,
না রে, এই ডিম দেবো না, এই ডিম এখন আমরা দুজন খাবো।
না না, আমরা দুজনে খাবো।
হ্যাঁ? না না, আমাকে ডিম ফেরত দে, আমার মা আমাকে নিয়ে যেতে বলছে। আমার মা খুব রাগী, আমাকে মারবে।
সে মারু যাই করু, শোন কি বলি, মায়ের হাত থেকে যদি বাঁচতে চাস তাহলে ওই যে দূরে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছিস না, ওখানে 10 বার ঘুরে আয়, তাহলে তোর ডিম তোকে দেবো।
দিবি তো?
যা যা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
হ্যাঁ যা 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 যা। বন্ধু ওকে তো পাঠিয়ে দিয়েছি, এবার এই ডিম আমরা খাবো।
ও ডিম তো নিয়ে আনলি, এবার খাবো কি করে?
আরে খাবি কি করে, আমার কাছে প্ল্যান আছে, বস।
No, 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 no.
এ বন্ধু নে, ওটা ফাটা তাড়াতাড়ি, ওটা ভাজ
আমার মোটা বড় কুসুম।
নে নে, ভাজ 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 ভাজ। এই এখনো আসছে না, তাড়াতাড়ি ভাজ, আমরা খেয়ে নেবো। এই বন্ধু ডিম ভাজা হয়ে গেছে, নে খাই।
এই বন্ধু তুই থাক, আমি আমার গার্লফ্রেন্ডের কাছে দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ যা যা যা।
No, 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 no.
আমি 10 পাক ঘুরে নিয়েছি। দে আমার ডিম ফেরত দি।
ডিম? হ্যাঁ এই নে তোর ডিম, নে ধর ধর।
এটা কি? তুই আমার ডিম খেয়ে নিয়েছিস?
হ্যাঁ আমি তো ডিম খেয়ে নিয়েছি। হ্যাঁ
আমার ডিম ফেরত দিলি না তো আমি আমার মাকে ডেকে আনছি।
যা যা যা, তোর মা আমার কি করে দেখে নেবো। হ্যাঁ এখানে তো ডিম চাইছে, যা বাড়ি যা। হ্যাঁ।
ও বাবা কি গরম, এই গাছের তলাটাই খালি একটু ঠান্ডা। এই গরমে আমি চলে এলাম, আমার গার্লফ্রেন্ড এখনো আসেনি, ঘরে মনে হয় বাসন মাজছে। আর জিজ্ঞাসা করলে আমি তো কিছু করিনি, আর বাতাসও দিচ্ছে না।
সোনা, ও সোনা।
আরে যাও তো এখান থেকে, আমার এর মধ্যে গার্লফ্রেন্ড আসেনি, আবার ভিক্ষা চাইতে এসেছে। আমার কাছে খুচরো টাকা নেই, যাও।
আরে আমি ভিখারি নয়, আমি তোমার গার্লফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড তো এরকম কেন সেজে এসেছো?
আরে বাইরে যা রোদ, আমি এরকম ভাবে সেজে না আসলে আমি পুরো কালো পড়ে যাবো, তখন কি আর তুমি আমাকে ভালোবাসবে বলো?
ও এবারে ব্যাপারটা বুঝলাম।
তুমি তো বুঝেছো আমাকে নাকি গরম লাগছে, একটা আইসক্রিম খাও না।
ও সামান্য আইসক্রিম খাবে, চলো।
আরে আমার ছাতাটা ধরো, আমার গায়ে যেন না রোদ লাগে।
মা, ও মা,
কি বাবু, কি হয়েছে? আর ডিম কোথায়?
জানো মা, আমি ডিম নিয়ে আসছিলাম, ওই হুকুলালা আর বল্টু আমার ডিম ছাড়িয়ে খেয়ে নিয়েছে।
কি, তোর ডিম ছাড়িয়ে কিনেছে আর তোর এরকম অবস্থা কি করে হলো?
আমাকে ওই রোদে 10 পা ঘুরিয়েছে।
কি, ওর এত বড় সাহস, তোকে 10 বার ঘুরিয়েছে এই রোদে? ঠিক আছে, তুই চ আমার সাথে।
No, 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 no. No, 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 no.
কি গরম লাগছে সোনা, আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস দাও না।
এই না।
আরে এটা কি কোল্ড ড্রিঙ্কস এর কালারটা এমন কেন?
আরে এই ফাঁকা রাস্তায় আমি এখন কোল্ড ড্রিঙ্কস কোথায় পাবো? আর এটা আমার ঘাম, এটাই দিয়ে তেলাটা মেটাও।
ছি ছি ছি। আরে এ কি তোমার অবস্থা?
আরে এরকম অবস্থা হবে না কেন? তুমি তো ছাতার ভেতরে আছো আর আমি ছাতার বাইরে, তাই পুরো একবারে কালো বেগুন হয়ে গেছি।
আমি আর তোমাকে ভালোবাসতে পারবো না।
আরে কেন?
আরে দেখো তুমি কালো পড়ে গেছো আর আমি খুব সুন্দরী, আমি একটা বয়ফ্রেন্ড পটিয়ে নেব।
এই সূর্য মা, তোমার গরমটা কমাও, তোমার গরমের জন্য আমি কালো বেগুন হয়ে গেছি, আর তাই জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেল।
যা গরম পড়েছে, এ মনে হয় তাপমাত্রা 50 ডিগ্রি ছাড়িয়ে গেছে। বাবারে।
গাছের তলায় বসে আছি, তাও কেমন গরম লাগছে। হ্যাঁ, উপায় পেয়ে গেছি, আমাকে আর গরমই লাগবে না।
No, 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 no.
এইবার একটু আরাম লাগছে।
No, no, no.
এই হুকুলা, তুই আমার ছেলে ডিম ছাড়িয়ে খেয়ে নিয়েছিস?
আমি কিছু করিনি।
না কিছু করিসনি, আমার তো ডিম ছাড়িয়ে খেয়ে নিয়েছিলিস, আবার আমাকে 10 পাক ঘুরিয়েছিলিস।
না কাকিমা, আমি কিছুই করিনি।
তুই আবার ওকে 10 পাক ঘুরিয়েছিস এই রোদে? ঠিক আছে, এবারে তুই 50 পাক ঘুরবি এই রোদে, যা।
না না, আমি তো ঘুরতে টুরতে পারবো না।
পারবি না? ঠিক আছে, এই সব কথা আমি তোর মাকে গিয়ে বলবো।
না কাকিমা, আমার মাকে বলো না, আমার মা খুব রাগী। আমি যাচ্ছি।
যা এক্ষুনি। আমার ছেলেকে রোদের মধ্যে ঘোরানো। যা, এবারে এই রোদে তুই 50 পাক ঘুর, তাহলে বুঝতে পারবি।
No, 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 no.
হ্যাঁ মা, তুমি ঠিকই করেছো ওর সঙ্গে।
কি রে, স্পিড কমে যাচ্ছে কেন? তোর মাকে ডেকে আনবো?
No, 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 no.
এই তুই থামবি না, থামলেই কিন্তু তোর মাকে গিয়ে সব বলে দেবো।
হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
No, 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 no.
না না না, আমি ঘুরছি।
হ্যাঁ, আর আমার ডিম খাবি?